এই যে ভিডিওটা বানাচ্ছি না, ও মামা, এই ভিডিওটা ইউটিউবে পোস্ট করব,
হুম হুম হুম
সবাই দেখবে। দেখবে না?
না।
আয়, তোমার ভয় লাগছে? তাহলে কালকে না পরশু দিন যে ঘুরতে যাবে, সেখানে যে বাঘ আরও আছে, তখন কি করবে? হুম, পরশু দিন যে ঘুরতে যাবে, সেখানে যে বাঘ আরও আছে, তখন কি করবে? ও তুমি বল খেলতে যাবে? কার সঙ্গে খেলবে? বাঘের সঙ্গে? দাদার সঙ্গে? দিদিভাইয়ের সঙ্গে? এখানে দাদাও কোথায় আর দিদিভাই বা কোথায়? কেউ নেই। এ দাদা ছিল তো সে তো দেশ চলে গেছে। আনিস দাদা যে ছিল, আনিস দাদা তো দেশ চলে গেছে। সে তার ঘরে কুচি ভাইটা যাবে মনে হয়, তার সঙ্গে খেলবে? আমি তোমার সঙ্গে খেলবো গো। হুম, কাকে? আমাকে?
হুম
তা তাহলে তোমাকে নিয়ে যাবো না।
তবে সেখানে বাগাতে উঠে পড়ে তোরে আসবে, তোরে কামিয়ে তোমাকে গায়ুম করে খেয়ে নিবে।
হুম, ও আমাকে হালুম করে খেলবে?
হুম।
আয়। ওপরের আঙ্কেল যাচ্ছে। হুম, আন্টি তখন উপরে চলে গেছে, আঙ্কেল তখন ঘরে ছিল, এখন উপরে এসছে।
হুম হুম
হুম, বাসনের আওয়াজ হচ্ছে না, আন্টিকে দরজা খুলতে বলছে। ওই যে ওই যে টিকটিকিটা ডাকলো মনে হলো। টিকটিকিটা ডাকলো না? টিকটিকি যদি যাকে সেটা আমি কি করব? এখন মেয়াও কখন করলাম? চলো টাটা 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 করে দাও।